আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটি বিশেষ তারকা সম্পর্কে জানব যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কি অনুমান করতে পারো সেটা কি? হ্যাঁ, এটি সূর্য। চল সূর্য সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য জানি। সূর্য কি? সূর্য হল একটি বিশাল আলোকিত গ্যাসের বলের মতো যা আমাদের সৌরজগতের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি একটি বিশাল জ্বলন্ত চুল্লির মতো যা আমাদের আলো ও তাপ দেয়। সূর্য না থাকলে পৃথিবীতে কোনো জীবন থাকত না। সূর্য কত বড়? সূর্য বিশাল। এটি এত বড় যে এর মধ্যে প্রায় তেরো লক্ষ পৃথিবী ধরে যেতে পারে। কল্পনা করো, একটি বল এত বড় যে এর মধ্যে আমাদের গ্রহের চেয়ে তেরো লক্ষ বেশি পৃথিবী ধরতে পারে। এটাই সূর্য। সূর্য কতটা গরম? সূর্য অত্যন্ত গরম। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পঞ্চান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস বা নয় হাজার নয়শো বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। কিন্তু এটি সবচেয়ে গরম অংশ নয়। সূর্যের কেন্দ্র, যা কোর নামে পরিচিত, এটি আরও গরম, প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস বা সাতাইশ মিলিয়ন ডিগ্রি ফারেনহাইট। এটি পৃথিবীতে আমরা যা কল্পনা করতে পারি তার চেয়েও গরম। সূর্য কি দিয়ে তৈরি? সূর্য মূলত দুটি গ্যাস দিয়ে তৈরি, হাইড্রোজেন এবং হিলিয়াম। সূর্যের কোরে হাইড্রোজেন পরমাণুগুলি সংঘর্ষ হয় এবং হিলিয়ামে পরিণত হয় একটি প্রক্রিয়ায় যা নিউক্লিয়ার ফিউশন নামে পরিচিত। এই ফিউশন প্রচুর পরিমাণে শক্তি মুক্ত করে, যা কোর থেকে পৃষ্ঠে এবং তারপর মহাকাশে পৌঁছে যায়। এই শক্তি আমরা আলো এবং তাপ হিসাবে দেখি। সূর্য কত দূরে? সূর্য পৃথিবী থেকে প্রায় তিরানব্বই মিলিয়ন মাইল বা একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরে। যদিও এটি এত দূরে, তবুও সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে মাত্র আট মিনিট সময় লাগে। এটি অবিশ্বাস্যভাবে দ্রুত। সূর্য কেন গুরুত্বপূর্ণ? সূর্য পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটি কারণ রয়েছে। এক, আলো ও তাপ। সূর্য আমাদের দিনের আলো দেয় এবং আমাদের গ্রহকে উষ্ণ রাখে। সূর্য ছাড়া পৃথিবী একটি অন্ধকার ও হিমায়িত স্থান হতো। ফটোসিনথেসিস। গাছপালা সূর্যের আলো ব্যবহার করে ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে তাদের খাবার তৈরি করে। সূর্য ছাড়া গাছপালা বাড়তে পারত না এবং আমাদের খাওয়ার জন্য খাবার থাকত না। আবহাওয়া ও জলবায়ু। সূর্যের শক্তি আমাদের আবহাওয়া ও জলবায়ু চালিত করে। এটি বায়ুপ্রবাহ, বৃষ্টি বর্ষণ এবং আমাদের ঋতুগুলির পরিবর্তন ঘটায়।
সূর্যের জীবনকাল। সূর্য প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর পুরানো। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি তার জীবনের প্রায় অর্ধেক অতিক্রম করেছে। এটি আরও পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত উজ্জ্বল হতে থাকবে। আমরা সূর্যকে কিভাবে অধ্যয়ন করি? বিজ্ঞানীরা সূর্যকে বিশেষ যন্ত্র এবং মহাকাশযানের সাহায্যে অধ্যয়ন করেন। টেলিস্কোপ আমাদের পৃথিবী থেকে সূর্য দেখতে সাহায্য করে এবং পার্কার সোলার প্রোবের মতো মহাকাশযান সূর্যের কাছাকাছি গিয়ে তথ্য সংগ্রহ করে। এই অধ্যয়নগুলি আমাদের সূর্যের কাজ এবং আমাদের সৌরজগতের উপর এর প্রভাব সম্পর্কে আরও বুঝতে সাহায্য করে। নিরাপত্তা পরামর্শ। কখনো সরাসরি সূর্যের দিকে তাকাবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ যে কখনো সরাসরি সূর্যের দিকে তাকাবে না। এর উজ্জ্বল আলো তোমার চোখের ক্ষতি করতে পারে। যদি সূর্যের দিকে তাকাতে চাও, তাহলে বিশেষ চশমা বা সোলার ভিউয়ার ব্যবহার করো, যা তোমার চোখকে সুরক্ষা দেওয়ার জন্য তৈরি। তো আজ এ পর্যন্তই। আবার আমি হাজির হব মহাজগতের নতুন কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখবেন এই কামনা করে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।